এই নিয়ে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় র গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই কারণ তারা নাকি জিয়াউর রহমান কেউ বাঁচতে দেয় নাই ওসমান কি করে বড় ঘটনা ঘটলেই যেমনটা ঘটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনৈতিক দলগুলোকে মানে তার পছন্দের তিনটি রাজনৈতিক দলকে বিএনপি জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দকে তার যমুনায় ডেকে নিয়ে যান সে ঘটনাটি ঘটেছে শনিবার শুক্রবারে ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর ওসমান হাদির পরিবারের সদস্যদেরকেও যমুনায় ডাকা হয়েছিল এবং সেই শোক সাক্ষাৎ করেছেন তিন দল বিএনপি জামায়াত এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টা বলেছেন যে অভ্যুত্থান জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে সকল ষড়যন্ত্রকে নস্বাত করে দিতে নিশ্চিতভাবেই রাজনৈতিক দলগুলোকে মানে এই তিনটা রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধ থাকতে হবে কারণ এ এক গভীর ষড়যন্ত্রের অংশ প্রধান উপদেষ্টার দফতরে গিয়ে মানে যদিও বা এই তিন দলই জুলাই অভ্যুত্থানকে সমুন্নত রাখতে এবং এর পেছনে যাতে কোনো ষড়যন্ত্র ঘটতে না পারে একে নস্বাত করে দিতে সেজন্য যদিও বা তারা ঐক্যের ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেছেন কিন্তু রাজপথে এবং মানে আলাদা আলাদা পরিস্থিতিতে ওসমান হাদির ঘটনা নিয়ে যেমন জামায়াতি ইসলামী এবং ওসমান হাদির দল সরাসরি বিএনপির দিকে অঙ্গুলি নির্দেশ করছে অঙ্গুলি নির্দেশ করছে না মানে সরাসরি মির্জা আব্বাসকে এই খুনের জন্য দায়ী করে ফেলছে অন্যদিকে বিএনপির নেতৃবৃন্দ এখন বলে দিয়েছেন যে মির্জা আব্বাসের ওপর ঢাকা মেডিকেল কলেজে যেই মব সৃষ্টি করা হয়েছিল তিনি যখন সৌজন্য প্রকাশ করতে তার আসনের প্রার্থী ওসমান হাদিকে দেখতে গিয়েছিলেন এরকম মব মব শব্দটাই ব্যবহার করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির খসরু মাহমুদ চৌধুরী থেকে বিএনপির সকল শীর্ষ নেতৃবৃন্দ এবং তারা বলছেন এই মব বিএনপি আর বরদাস্ত করবে না এই মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন আমির খসরু মাহমুদ চৌধুরী মবক্রেসির রাজনীতির বিরুদ্ধে কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর আর রুহুল কবির রিজবি আহমেদ সরাসরি জানিয়েছেন এই হত্যা প্রচেষ্টার পেছনে জড়িত আছে জামায়াত শিবির এই যখন অবস্থা তখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস তার গড়ে দেওয়া তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি তারা আওয়ামী লীগের দিকে দোষের তীর ছুড়ে দিতে চাইলেও এবং আওয়ামী লীগের বিপক্ষে ঐক্যবদ্ধ হওয়া এ সময়ে কত জরুরি আওয়ামী লীগ কত ভয়ঙ্কর হয়ে উঠেছে এমন একটা বয়ান হাজির করতে চাইলেও সম্ভবত রাজপথে নির্বাচনের আগে যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ পরিস্থিতি আর যে অবিশ্বাস বিএনপি জামায়াতের মধ্যে তাতে এই ঐক্য প্রচেষ্টা তেমন সফল হয়তো প্রধান উপদেষ্টা যমুনায় বসে তিন প্রধান রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলেছেন ওসমান হাদির ওপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর অংশ এর পেছনে বিরাট শক্তি কাজ করছেন ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হল নির্বাচনটি না হতে দেওয়া এই আক্রমণ খুবই সিম্বলিক তারা তাদের শক্তি প্রদর্শন করতে চায় নির্বাচনের সব আয়োজন ভেস্তে দিতে চায় এগুলোকে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে এরপর তিনি আমাদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়ার মতো সবচেয়ে ভয়ঙ্কর কথাটা বলেছেন একদিকে তিনি বলছেন যে মানে এই যে পূর্ব পরিকল্পিত অংশ নির্বাচনের একজন একজন সম্ভাব্য প্রার্থী জুলাই নেতাকে এভাবে টার্গেট শিকার করা হবে কিন্তু তার কোনো গোয়েন্দা বাহিনী তার কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেউ কিচ্ছু জানতো না এরপর তিনি যেটা বলেছেন সেটা আরো ভয়ঙ্কর ডক্টর মোহাম্মদ ইউনুস বলছেন এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে তারা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে এই ষড়যন্ত্রকারীরা কারা এই ষড়যন্ত্রকারীরা কি আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ আমরা তো স্বরাষ্ট্র উপদেষ্টার মুখে শুনেছি যে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ একেবারে বিলীন হয়ে গেছে তারা নিষ্ক্রিয় হয়ে পড়েছে কয়েক দফায় গত কয়েক মাসে এ কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা এবং গ্রেফতার জোরদার করা হয়েছে জামিন না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এরপর নেটওয়ার্ক বিস্তৃত আর সেটা মাথায় গুলি লাগার পর জানতে পারলেন প্রধান উপদেষ্টা বিএনপি এবং তার অঙ্গ সংগঠনগুলো সারা দেশব্যাপী ওসমান হাদির বিরুদ্ধে হামলার প্রতিবাদে আজকে মিছিল করছে বিক্ষোভ মিছিল বিক্ষোভ সমাবেশ করছে কিন্তু হাদির পরিবার কাকে সন্দেহ করছে ডক্টর মোহাম্মদ ইউনুস গভীর ষড়যন্ত্রের অংশ নির্বাচন চেষ্টা এসব বলছেন বটে কিন্তু শুধু যে হাদির নেতাকর্মীরা মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে গিয়েছেন পরে তার দিকে ওই ডাকসু নেত্রী জুমা আমি জানতামও না যে তিনিও ইনকিলাব মঞ্চের একজন নেতা তিনি সহ এই যে নেতারা তেরে গিয়েছেন গুলি করেছেন গুলি করেছেন আপনারা এখন এসেছেন কেন তুই তোকারি করা হয়েছে মুখ খারাপ করে গালিগালাজ করা হয়েছে সংবাদ মাধ্যমে এবং সম্পর্কে যে ধরনের হুমকি ভাষা প্রয়োগ করছেন ইনকিলাব মঞ্চের নেতা কর্মীরা সেটা আসলে প্রকাশযোগ্য নয় তবে হাদির পরিবারের সন্দেহ কাদেরকে এই নিয়ে বিজনেস স্ট্যান্ডার্ডে দেখছিলাম হাদির বোনের একটা ক্লিপ তারা প্রকাশ করেছে সেখানে দেখবেন হাদির বোন ভারতীয় র গোয়েন্দা সংস্থা আওয়ামী লীগ থেকে মির্জা আব্বাস সবাইকে সন্দেহ করছেন আর সবচেয়ে তীব্র সন্দেহ মির্জা আব্বাসের দিকেই কারণ তারা নাকি জিয়াউর রহমান কেউ বাঁচতে দেয় নাই ওসমান হাদিকে কি করে বাঁচতে দেবেন

আহরেজি আরমানের এই অবহোজকের দিকটা মানে ওসমানハদি গুলিবিদ্ধ হওয়া মাত্র যে তাদের দিকে তাক করা হলো এটাকে একেবারে উদ্দেশ্য প্রণোদিত জামায়াত শিবিরের একটা রাজনৈতিক চাল হিসেবে চিহ্নিত করেছে সে কারণে যে ঢাকা আসনে আসলে এখন তো দাঁড়াতে চান ডাকসু নেতা সাদিক কায়েম জুলাই আগস্ট আন্দোলনের একজন ছাত্র নেতা হিসেবে অনেকেই বলছেন ওসমান হাদি সরে গেলে একদিকে যেমন জুলাই আগস্টের ছাত্রনেতা হিসেবে ওই আসনে তার যে অবস্থান সেটা পোক্ত হয় অন্যদিকে তিনি যদি শুরুতেই বিএনপির শক্তিশালী নেতা ঢাকা আট আসনে যার ভিত্তি বহু বহু দশকে সেই নেতাকে একটা সন্দেহের মধ্যে ফেলে তার ভিত কাঁপিয়ে দিতে পারেন তাহলে সাদিক কায়েমকে ঠেকায়কে সে কারণেই নাকি সাদিক কায়েম ছাত্র শিবির নেতা ডাকসু ভিপি তিনি ওসমান হাদী গুলিবিদ্ধ হওয়া মাত্র ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলে দিয়েছেন যে তিনি ঢাকা সিটিতে চাঁদাবাজ এবং গ্যাংস্টারদের বিরুদ্ধে এক নেতৃত্ব দেবেন বিএনপি উল্টে বলছে বলছে যে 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 এই জামায়াত শিবির তারা নাকি এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত আর পুলিশ কমিশনার যারা কিনা এই ঘটনা তদন্তের সঙ্গে জড়িত তারা এখন সরাসরি বলছে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে জামায়াত শিবির বিএনপি নেতা রুহুল কবির রিজভি আহমেদ এক সভায় এটা স্পষ্ট করে তার নেতাকর্মী সমর্থকদের সামনে বলেন আর সেটাও এখন সর্বত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তার মানে বিএনপি জামাতের যে ঐক্য ঘটানোর চেষ্টা করছেন ডক্টর উন্নিউস কে জানে তা কতটুকু সফল হবে শুনে আসি রুহুল কবির রিজবি কি বলছেন আপনি ঘোরার আগে গাড়ি জুড়িয়ে দিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ছাত্র নেতা এখন আজকে পুলিশ কমিশনার বলছে যে যে হত্যাকারীকে শনাক্ত করা হয়েছে জাহাজ শিবিরের লোক এখন আমি বলি এটা তো বিএনপির কোন নেতার স্টেটমেন্ট না এটা যারা করি কর্মকর্তা রয়েছেন যারা রাষ্ট্রের আইনে স্বীকৃত সংস্থা তারা বলছেন এখন ফেসবুকে কি লিখবেন আমি সেই ছাত্র নেতাকে জিজ্ঞেস করতে চাই தலடாச்சு ஹலோ বিএনপি জামাতের মধ্যে যখন এই দোষাদোষি চলছে তখন একদিকে যেমন ডক্টর মোহাম্মদ ইউনুস চেষ্টা করছেন সন্দেহের তীর আওয়ামী লীগের দিতে দিকে দিতে নাহিদ ইসলাম বলেছেন যে জুলাইকে সবাই মিলে ওন করতে হবে ষড়যন্ত্রকারীরা আমাদের অনৈক্যকে আমাদের পরাজয় হিসাবে দেখছে তারা ভারতে বসে যা ইচ্ছা তাই করছে আর আমরা কিছুই করতে পারছি না নাহিদ ইসলাম আওয়ামী লীগকে দোষারোপ করতে চাইছেন নাহিদ ইসলামদের জন্যেও এখন অস্ত্রের ব্যবস্থা হয়েছে রাষ্ট্র উপদেষ্টা ঘোষণা দিয়েছেন যারাই প্রার্থী হবেন তারাই অস্ত্রের লাইসেন্স নিতে পারবেন এখন ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান মানে এটা তো একটা নতুন ফেনোমেনা বাংলাদেশে দু হাজার জুলাই আগস্টের পর থেকে অনেক অনেক ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বেরিয়েছে গতকালকের হামলার পরেও একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠানের কিন্তু উদ্ভব হয়েছে মানে নতুন করে নাম যেমন জেনেছি তাদের নাম দ্য ডিসেন্ট এখন সেই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান দ্য ডিসেন্ট তাদের ফেসবুক পোস্টে বলছে যে ইনকিলাপ কালচারাল সেন্টার থেকে সংগৃহীত মানে হাদির কালচারাল সেন্টার থেকে সংগৃহীত নয় ডিসেম্বরের সিসিটিভি সিসিটিভি ফুটেজ তারপর শুক্রবারের হামলার সিসিটিভি ফুটেজ বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত এবং ফেসবুক ইনস্টাগ্রামের বিভিন্ন পোস্ট থেকে তারা এ বিষয়ে নিশ্চিত হয়েছে যে ওসমান হাদিকে যিনি গুলি করেছেন সে এবং যেই ব্যক্তি না তার নির্বাচনী প্রচারণায় অংশ নিচ্ছিলেন তার সঙ্গে খুবই ঘনিষ্ঠভাবে মিশছিলেন বলে হাদির দলের নেতারাই গতকাল সংবাদ মাধ্যমকে জানিয়েছেন সেই ব্যক্তি নাকি আদাবর থানা ছাত্রলীগের এক নেতা পুলিশ পুলিশ কিংবা উপদেষ্টা কিংবা কেউ এই বিষয়টা এখনো নিশ্চিত না করলেও ফেসবুকে বিএনপি পন্থী সাংবাদিক জুলকারনাইন সায়ের সহ অনেকেই চেষ্টা করছেন যে বিএনপি জামায়াতের মধ্যে এই কে মেরেছে কে মেরেছে এই নিয়ে তর্কাতর্কি বিরোধ দ্বন্দ্বের অবসান ঘটাতে এই ঘটনাটিকে আওয়ামী লীগের বা ছাত্রলীগের ঘটানো বলে প্রমাণে প্রমাণ হাজির করতে কিন্তু প্রশ্ন উঠেছে যে আদাবর থানা ছাত্রলীগের এই নেতা যাকে কিনা একটা ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান অনলাইনে বসে সার্চ করেই চিনে ফেললো সিসিটিভি ফুটেজ দেখে কিংবা জুলকার নাইন সাহের যুক্তরাজ্যে বসে আল জাজিরার সাংবাদিকতা করতে করতে চিনে ফেললেন তাকে কি করে তাকে কি করে হাদির মতো একজন সক্রিয় রাজনৈতিক নেতা চিনতে পারলেন না এবং ওসমান হাদির সঙ্গে তার খুব ঘনিষ্ঠ অবস্থায় আলাপপ্রত অবস্থায় থাকার ভিডিও পাওয়া যাচ্ছে একেবারে তার দফতরে ইনকিলাব কালচারাল সেন্টারে বসে শুধু তাই নয় এই ফায়সাল করিম মাসুদ বা যার নাম দাউদ বিন ফায়সাল বলে ওই ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান বা জুলকার নাইন সাহেব দাবি করছেন তার সঙ্গে এমনকি শিবির নেতা সাদিক তাইমেরও হাস্যজ্জ্বল ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে এছাড়াও সবচেয়ে বিস্ময়কর যেটা সেটা হচ্ছে যাকে বলা হচ্ছে ছাত্রলীগ নেতা যেই ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা আগস্টের পর থেকে পালিয়ে প্রাণ বাঁচাতে পারছেন না হত্যা মামলা সন্ত্রাস বিরোধী মামলায় জামিন ছাড়া মাসের পর মাস তাদেরকে কারাগারে আটক অবস্থায় থাকতে হচ্ছে এবং আওয়ামী লীগ দাবি করে প্রায় দুই কোটি মানুষ নেতা কর্মী সমর্থক হওয়ায় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন সমূহে তারা তাদের এলাকা ছেড়ে মানে স্থানচ্যুত হতে হয়েছে কিন্তু এই ফায়সাল করিম নামের ছাত্রলীগ নেতা যিনি নাকি আদাবরেরই ছাত্রলীগ নেতা তাকে নাকি নভেম্বর মাসে দু হাজার নভেম্বরে অস্ত্র সহ তিনি এক আদাবরের অফিসে গিয়েছিলেন আহ লাখ টাকা লুট করতে তখন তাকে গ্রেফতার করা হয়েছিল কিন্তু এরপর তিনি জামিন পেয়ে যান ভাবা যায় ছাত্রলীগের একজন নেতা তিনি যাকে সবাই চেনে অনলাইনে বসে তাকে ওসমান হাদি চিনতে পারছেন না সেই নেতাকে দু হাজার চব্বিশের নভেম্বরে অস্ত্র সহ ডাকাতি করতে গিয়ে পুলিশ করে তিনি আবার জামিন পেয়ে যান জামিন পেয়ে গিয়ে তিনি সেন্টারে বসে রাজনীতি করেন আর তার সঙ্গে হাস্যোজ্বল ছবি পাওয়া যায় সাদিক কায়েমেরও এই পুরো ঘটনাটি সে কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমেও তেমন ভাবে গেলাতে পারছেন না ওই চেকিং প্রতিষ্ঠান কিংবা বিএনপি পন্থী সাংবাদিকেরা আর বিএনপি নেতারাও এ বিষয়ে মুখ খুলছেন না তাদের অভিযোগের সরাসরি জামায়াত শিবিরের দিকে কারণ তারা বলছেন না হলে যেমাত্র ওসমান হাদির ওপরে গুলির ঘটনা ঘটলো সেমাত্র কি করে এমন অভিযোগ নিয়ে হাজির হতে পারলেন শিবির নেতা সাদিক কায়েম যার কিনা চোখ ঢাকা আট ওই আসনের দিকে আর হাদির পরিবার সহ জামায়াত শিবির নেতৃবৃন্দ কর্মী সমর্থকের কথা হচ্ছে ঢাকা আট আসনে হাদি এতটাই প্রভাব বিস্তার করেছিলেন আর জনপ্রিয় হয়ে উঠছিলেন তার নির্বাচনী প্রচারণার মাধ্যমে যে এই হাদি যাতে কোনোভাবে নির্বাচনের ফলাফল উল্টে দিতে না পারেন সেজন্যে তার আসনের সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী প্রার্থী মির্জা আব্বাস তাকে সরিয়ে দিয়েছেন এ অবস্থায় নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবেই এই হামলা প্রধান উপদেষ্টার সঙ্গে এ কথায় বিএনপি সম্মত হয়েছে এবং বিএনপির নেতৃবৃন্দ বাইরে এ কথাই বলছেন তবে উইকের যে উদ্যোগ ডক্টর আবারও যমুনায় নিলেন এবং বললেন না হলেই কিন্তু আওয়ামী লীগ চলে আসবে কিংবা নাহিদ ইসলামরা যে ভয় দেখাচ্ছেন সে ভয় কতটুকু কাজ করে বিএনপি এবং জামায়াতে ইসলামী এই দুই শক্তিশালী দলের রাজনীতির মধ্যে সেটা দেখবার জন্য